খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 4 ডিসেম্বরের আগেই ডিজিটাইজেশন প্রক্রিয়া শেষ করতে হবে, আবারও স্পষ্ট করে দিলেন নির্বাচন কমিশন। আজ মানে শুক্রবার জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বসেছিলেন জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। Chief election commission Gyanesh Bharati প্রত্যেক জেলা শাসককে স্পষ্ট করে বলে দিয়েছেন, বিএলওদের বাড়তি চাপ থাকলেও আগে কাজ শেষ না হলে ডিজিটাইজেশনের পর অন্যান্য কাজ শেষ করতে সমস্যা হবে। বৈঠক 25শে নভেম্বর ডেডলাইন বেঁধে দিয়েছিল কমিশন। সম্প্রতি কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গা থেকে খবর আসতে শুরু করেছে অতিরিক্ত কাজের চাপের অভিযোগ। অসুস্থ হতে শুরু করেছেন বিএলওরা। দিকে দিকে বিক্ষোভ বিএলওদের একাংশের। কারণ নতুন নতুন কমিশনের নির্দেশ আসছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবার নির্দেশ শুধু ফর্ম জমা নিলেই হবে না, ডিজিটাইজড করে কমিশনের নির্দিষ্ট অ্যাপে আপলোডও করতে হবে। আর এ সবই এক মাসের মধ্যে করে ফেলতে হবে বিএলওদের। আর এই নির্দেশের তালিকায় আপাতত নবতম সংযোজন, এনুমারেশন ফর্মে ছবি স্পষ্ট না থাকলে এবার ভোটারদের বাড়ি গিয়ে ছবিও তুলতে হবে বিএলওদের। বিএলওদের তরফে সময়সীমা বাড়ানোর আর্জি জানানো হয়েছিল। কাজের চাপ এত বেশি তা 2 সপ্তাহের মধ্যে শেষ করা সম্ভব নয় বলেও স্পষ্ট বলেছিলেন বিএলওদের একাংশ। তবে সময়সীমা বাড়ানোর জন্য আর্জি জানাচ্ছেন তারা। জেলায় জেলায় বিক্ষোভ দেখাচ্ছেন বিএলওরা। তাদের বক্তব্য, ফর্ম ডিজিটাইজড করতেই অনেক সময় লেগে যাচ্ছে। এক একটা ফর্ম ডিজিটাইজ করতে সময় লাগছে ঘন্টা খানেকের মতো। সেক্ষেত্রে এত কম সময়ের মধ্যে কাজ শেষ করা তাদের কাছে একটা চ্যালেঞ্জিং। এ বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের সামনেও জেলাশাসকদের তরফে এই বিষয়টিকে তুলে ধরা হয়েছিল, কিন্তু জাতীয় নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে সময়সীমা বাড়ানো সম্ভব নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।